আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে। অনেক সুন্দর জায়গা, আর অনেক কিছু জানতেও পারবেন, অনেক কিছু দেখতেও পারবেন। খুবই সুন্দর জায়গা, সেন্ট্রাল লন্ডন কমন গার্ডেনের একটি এরিয়া। এখানে একটা মার্কেট আছে, Apple market নামে। সেকেন্ড ওয়ার্ল্ডের আগে এখানে নাকি শুধু ফলের মেলা জমতো, বিভিন্ন রকম ফল এখানে আসতো। তো ম্যাক্সিমাম ফলই ছিল আপনার আপেল, ভ্যারাইটিস কালার আপেল ছিল। তো ভ্যারাইটিস আপেল এইরকম মানে কি বলবো এটারে, আপনার যত রকম আপেল আছে আর কি, যেগুলো আমরা এখনও পাই নাই বা আমরা দেখি নাই, আগে যেগুলো ছিল সেরকম আপেল, মানে বিভিন্ন রকম আপেল ছিল। এখানে অনেক পোস্টার এবং অনেক তারকাজও আছে ওখানে ভিতরে। তো ওই মার্কেটের নামই হলো Apple market. আজকে ওইদিকে যাব দেখার জন্যে। আর এটা জায়গাটা অনেক পুরনো জায়গা, সেকেন্ড ওয়ার্ল্ডের আগে যেরকম ছিল ঠিক এখন ঠিক সেমনই আছে। আর এই জায়গাতে প্রচুর ট্যুরিস্ট আসে, আর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু নিয়ে আসে, একে মার্কেটে আসে বসে। এখন আর শুধু আপেল না, এখন আপেল নাই, এখন বিভিন্ন রকম হাতের কাজের জিনিস নিয়ে বসে এখানে। আজকে আমরা এখানে আসছি, একটু ঘুরবো, আশপাশ ডান বাম দেখবো অনেকদিন পর, তাই সেটা আপনাদেরকে আমি শেয়ার করতেছি। খুবই সুন্দর একটি জায়গা সময়। তবে এখানে যেগুলো প্রচুর রেস্টুরেন্ট আছে, একটা রেস্টুরেন্টও হালাল কোনো ফুড নেই, সবই হারাম, আমাদের খাওয়ার যোগ্য না। আর অ্যালকোহল তো অনেক অ্যালকোহল আছে এখানে, অনেক বার আছে, কিন্তু এখানে কোনো হালাল ফুড নাই। এর ভিতরে কোনো হালাল ফুড নেই, বাইরে আছে। বাইরে আরও অনেক মার্কেট আছে যেখানে হালাল ফুড পাওয়া যায়, হালাল রেস্টুরেন্ট আছে, বাট এটা এরিয়ার আপেল মার্কেটের এরিয়ার ভিতরে কোনো রকম হালাল ফুড নাই, ঠিক আছে। আর প্রচুর মার্কেট আছে এখানে আশপাশ, জানি যাবে ছোটোখাটো এবং কনসার্ট অনেক কিছু হয় এখানে আশপাশ। সবাই দূর দূরান্ত থেকে দেখতে আসে এবং এখানে যে মার্কেটগুলি বসে তারাও বিভিন্ন দেশ থেকে আসে, শুধু এখানের না, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন ইউরোপের সাইড দেশ থেকে আসে, বিভিন্ন তারকা কাজ অনেক কিছু নিয়ে আসে, হাতে তৈরি অনেক কিছু আছে যেগুলো দেখলে ভালো লাগবে। আর আমিও আসছি আজকে আর্লি মর্নিং চলে আসছি, খুবই সকাল সকাল চলে আসছি, কারণ আজকে অনেকক্ষণ ঘুরবো চিন্তা করছি যে পুরোটা এরিয়া একটু ঘোরার শখ হলো অনেকদিন পর। তো ইনশাল্লাহ থাকবেন আমার সাথে। আর আমি যেখানে যাই না কেন আশপাশ কী কী আছে না আছে সব কিছুই আমি আপনাদের শেয়ার করব। আর যদি আপনাদের হাতে সময় থাকে আপনারা গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। ওরা হালি দোকান শুধু ওপেন করতেছে, ঠিকঠাকভাবে বসতেছে, এখনও লোকজন আসা শুরু হয় নাই। তা আমি আগে আগে ঢুকে গেলাম এদিকটা, কারণ যখন লোকজন চলে আসবে তখন আর ভিডিও করা যাবে না, বুঝতে পারছেন? মানে প্রচুর লোক থাকবে, আর তখন ভিডিও করতে গেলে তো আমার কাছে একটু, আমি একটু ফ্রি ফ্রি মনে করি না, আমি একটু খারাপ খারাপ ভাবি, কেউ না কী কিছু যদি বলে ফেলে, কী ব্যাপার ভিডিও করতেছে, অনেক কিছু আছে না, অনেকে অনেক রকম মাইন্ড করে, সব কিছু মিলিয়ে এই জন্য চলে আসলাম মানে খুব আর্লি মর্নিং। দেখি পরও আমি আবার আসবো, একটা পাক একদিক দিয়ে তারপর আগে চলে যাব, তারপর দেখা যাক কী হয়, আমি আবার আপনাদেরকে দেখাবো।
এখানে মার্কেট আমি আবার ফিরে আসবো, এখানে অনেক কিছু আছে দেখার মতো, আমি আপনাদেরকে দেখাবো। আর জায়গাটাও বেশ সুন্দর, যদিও অনেক পুরনো এরিয়া, পুরনো জায়গা, বাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখার মতো। এখানে প্রচুর টুরিস্ট আসে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে, কারণ এখানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার অনেক কিছু পাওয়া যায়। এখানে হাতের কাজ, আর্ট টুর্ট অনেক কিছু পাওয়া যায়, দেখলে বুঝতে পারবেন আর কি। এই সব মিলিয়ে সবাই আমরা এখানে আসছি, দেখবো আজকে, দেখতে যাই কি কি আছে। তা আপনারা সাথেই থাকুন, পুরোটা কমন গার্ডেন দেখাবো ইনশাআল্লাহ।